একখানা হাদিস আমি আপনাদের কাছে বলবো। আখির জামানার পয়গম্বর, দোজাহানের বাদশা, আখিরাতের বাদশা, এই দুনিয়ার বাদশা, এই জন্য তাকে বলা হয় দোজাহানের বাদশা, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মুখ মিশ্রিত বাণী হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর তিনি হাদিস খানা বর্ণনা করেছেন। তিনি বলেছেন বিশ্ব নবী যা বলেছেন, এমন একজন মানুষের কথা আমি আপনাদের কাছে উপস্থাপন করতে যাচ্ছি, যেই মানুষটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনে কোনোদিন কোনো সময় একটা কথা একটা শব্দ তার জবান থেকে মিথ্যা বের হয় নাই। একটু জোরে বলা যাবে কি মারহাবা? প্রিয়জন আমার, হাজির আমার, আন আব্দুল্লাহ ইবনে আমর ক্বালা আকবালা আলাইনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া মাশারাল মুহাজিরিন খামসুন ইযা উবতলিতুম বিহিন্না ওয়া আউযু বিল্লাহি আন তুদরিকুহুন্না। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হযরতে আব্দুল্লাহ তিনি বর্ণনা করেন, এমন একজন সাহাবা যিনি দুনিয়া থেকে বাঁচা অবস্থায় বিশ্বনবীর মুখ থেকেই শুনতে পেয়েছিলেন। হযরত ওমরকে ডেকে বলেছিলেন, তুমি জান্নাতি মানুষ। একটু জোরে বলা যাবে কি মারহাবা? প্রিয়জন আমার, হাজির আমার, হযরত ওমরের সন্তান হাদিস বর্ণনা করেছেন। এই দুনিয়ায় যত মুহাদ্দিসিনে কেরাম, হাদিস বিশারদ যারা আছে, এই হাদিসটাকে দুর্বল জয়ীফ বলতে পারে নাই, সকলে বলেছেন সহিহ হাদিস। আরেকবার বলেন মারহাবা। তিনি হাদিস বর্ণনা করেন, ওই আখির জামানার পয়গম্বর, শেষ জামানার নবী, এই নবীর পরে আর কোন নবী নাই। লা নবী বাদি, লাউ কানা নবিয়ান লা কানা আমার। আখির জামানার পয়গম্বর বলেন, আমার পরে কোন নবী নাই, কোন রাসূল নাই, কোন পয়গম্বর নাই। যদি কোন নবী রাসূল এবং পয়গম্বর থাকতো তাহলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতো একজন নবী। প্রিয়জন আমার, হাজির আমার, সেজন্য তাকে বলা হয় আখির জামানার পয়গম্বর, শেষ জামানার নবী, আর কোন নবী নাই। এরপরে যদি কোনো মানুষ নবী হিসাবে দাবি করে, সে হবে জাহান্নামের কীট, শয়তানের বাচ্চা শয়তান। জোরে বলেন কথা ঠিক কিনা? প্রিয়জন আমার, হাজির আমার, আল্লাহ নবী আকবালা আলাইনা, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, বিশ্বনবী আমাদের দিকে তিনি এগিয়ে আসলেন এবং বললেন, ইয়া মাশারাল মুহাজিরিন, হে উপস্থিত মুহাজির, হিজরত করে যারা মক্কা থেকে মদিনায় চলে গিয়েছিলেন, আপনারা সবাই জানেন আখিরি জামানার পয়গম্বর জন্মগ্রহণ করেছিলেন মক্কাতুল মুকাররমায় 570 কিংবা 71 খ্রিস্টাব্দে। আর সেখানে তিনি নবুয়াত পাওয়ার পরে 13 বছর দাওয়াতি কাজ করেছিলেন। মক্কার কাফের বেদিন মুশরিকেরা বিশ্ব নবীর সাথে চরম গাদ্দারি করেছিল, বেয়াদবি করেছিল। বিশ্ব নবীকে তারা সহ্য করতে পারছিল না। একটা মাত্র কারণ, আখিরি জামানার পয়গম্বর আল্লাহর পক্ষ থেকে যে দাওয়াত পেয়েছিলেন, সেই দাওয়াত মানুষের কাছে দেওয়ার কারণে নবীকে ঘর ছাড়া হতে হয়েছিল, নবীকে জেলখানায় যেতে হয়েছিল, নবীকে অত্যাচার সহ্য করতে হয়েছিল। হাজার হাজার প্রমাণ রয়েছে। প্রিয়জন আমার, হাজির আমার, আজ আপনারা কথা বলেন, আমরাও কথা বলি। আপনাদেরকে শোল মাছের মাথা দিয়ে ভাত খাওয়ানো হয় আর আমাদের ধরে ধরে জেলখানায় নিয়ে যাওয়া হয়। একটু হিসাব করে দেখতে হবে প্রিয়জন আমার, হাজির আমার, যেহেতু বাতাস মোটেই ভালো না, সব কথা বলা যাবে না। আখির জামানার পয়গম্বর বলেন, তোমাদের কি পাঁচটা বিষয়ের উপরে চরম পরীক্ষা করা হবে, কঠিন পরীক্ষা করা হবে। খামসুন ইযা উবতুলিতুম বিহিন্না, পাঁচটা বিষয় তোমাদের কঠিন পরীক্ষা করা হবে। আখির জামানার পয়গম্বর বলেন, ওয়া আউযু বিল্লাহি আন তুদরিকুহুন্না, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই প্রার্থনা করছি ওই রকম পরীক্ষার মধ্যে যেন তোমরা সম্মুখীন না হও। পাঁচটা বিষয় পরীক্ষা। নাম্বার 1, নবীজি বলেছেন, লাম তুজহিরুল ফাহিশা ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা বিহি মাতউন ওয়াল আউজা আল্লাতী লাম তাকুন মাদাত ফি আসলাফিহিম আল্লাযীনা মাযাও। এক নম্বর হলো, যখন কোন জাতির মধ্যে, কোন কওমের মধ্যে অশ্লীলতা বৃদ্ধি পাবে, বেহায়াপনা বৃদ্ধি পাবে, নাচ গান বৃদ্ধি পাবে, বেপর্দা বৃদ্ধি পাবে, নারী পুরুষের কোনো একমাত্র নারী পুরুষের মধ্যে তেমন কোনো ব্যবধান থাকবে না, নারীও যেমন পুরুষও তেমন, পুরুষের পোশাক নারীরা পরে, নারীদের পোশাক পুরুষে পরে, এই রকম সমাজে আছে না নাই? তাহলে মুসলমান হলে জোরে বলেন, এই রকম আছে না নাই? জিনা ব্যভিচার বৃদ্ধি পাবে, সংসদ ভবনে নর্তকীদের গান হবে, এই রকম অশ্লীলতা যখন প্রকাশ পাবে, আখির জামানার পয়গম্বর বলেন, তখন তোমাদের মধ্যে দুইটা রোগ বৃদ্ধি পাবে, একটা হলো মহামারী আসবে, আর একটা হলো প্লেগ রোগ আসবে। কয়েকদিন আগে প্লেগ রোগ মানে হলো করোনা ভাইরাস চলে গেল, আর একটা হলো মহামারী। তার মানে বিপদ কখন আসবে আল্লাহর পক্ষ থেকে কেউ বলতে পারবে না। আল্লাহ এ থেকে আমাদের হেফাজত করুক, জোরে হবে আমিন। বেপর্দায় নারীরা চলে কিনা, বেপর্দায় পুরুষেরা চলে কিনা? প্রিয়জন আমার, হাজির আমার, অশ্লীলতা এমন ভাবে বৃদ্ধি পেয়েছে এই সমাজে। আমি আমিনুর রহমান, বাড়ি আমার গদাইপুর ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ড গোপালপুর গ্রাম। আমি দুইবার এমএ পাস করেছি। আমি একটি মসজিদে খুতবা দেই, একটি মাদ্রাসার সহকারী অধ্যাপক আরবি। আমার কথা কেউ শোনে না, কিন্তু ক্লাস 8 পাশের একজন পুলিশ শুধু জামা কাপড় পরা, রাস্তা দিয়ে শুধু বাঁশি দেবে, 8 পাশের সঙ্গে সঙ্গে রাস্তা ক্লিয়ার, পোশাকের কত দাম, জোরে কন ঠিক কিনা? আমার মতো আমিনুর কেন, এইরকম হাজার হাজার প্রিন্সিপাল যদি সহকারী অধ্যাপক রাস্তার পাশে ফুরুত ফুরুত করে বাঁশি বাজায়, একটা মানুষের কর্ণকুহরে যাবে না। একটি বার শুধু ওই সংসদ ভবন থেকে বলবে, বেপর্দায় কোনো নারীরা চলতে পারবে না, একটা নারীও সমাজে পাওয়া যাবে না। তাহলে করে বেপর্দা যখন দূরে সরে চলে যাবে, মহামারী আর প্লেগ রোগ আল্লাহ তাআলা তুলে নেবেন। জোরে বলেন কথা ঠিক কিনা? একটু জোরে হবে না কথা ঠিক কিনা? তো আরো জোরে বলেন কথা ঠিক কিনা? আমি যার কথা বলছি, যিনি এই কথা বলেছেন, তার সমকক্ষ সমতুল তার কাছেও যেতে পারবে না এই পৃথিবীতে। বর্তমান পৃথিবীতে 740 কোটির বেশি মানুষ আছে, আর এই দুনিয়া যতদিন থাকবে তার সমকক্ষ কেউ যেতে পারবে না। তিনি হলেন আমাদের নেতা, তোমাদের নেতা, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহানায়ক মহামানব মুহাম্মদ রাসূলুল্লাহ। জোর হবে না সাল্লাল্লাহু। প্রিয়জন আমার, হাজির আমার, 2 নম্বর আখির জামানার পয়গম্বর বলেন, ওয়ালাম ইয়ানকুদুল মিকিয়ালা ওয়াল মিজানা ইল্লা আখিযু বিস-সিনিনা ওয়া শিদ্দাতিল মাউনাতি ওয়া জাওরি সুলতানি আলাইহিম। কোন জাতির মধ্যে ব্যবসা বাণিজ্যের সময় যে নিক্তি থাকে, দাড়িপাল্লা থাকে, ওই দাড়িপাল্লায় যখন নেওয়ার সময় বেশি নেবে আর দেওয়ার সময় কম দেবে, এই রকম কাজ যখন সমাজের মধ্যে হতে থাকবে, আখির জামানার পয়গম্বর বলেন তখন তাদের উপরে দুর্ভিক্ষ দেখা দেবে। আর একটা কাজ হবে, কঠিন বিপদে তারা পড়বে। এই দাড়িপাল্লায় নেওয়ার সময় বেশি নেওয়া আর দেওয়ার সময় কম লোক আছে না নাই? প্রিয়জন আমার, হাজির আমার, আখির জামানার পয়গম্বর বলেন, অপকৌশলে যদি কেউ নেওয়ার সময় বেশি নেয়, দেওয়ার সময় কম দেয়, দুর্ভিক্ষের মধ্যে পড়বা আর কঠিন বিপদের তোমার সম্মুখীন হওয়া। এ থেকে আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুক, জোর হবে আমিন।
মিকালা ওয়াল মিজান। মিজান শব্দের অর্থ হলো দাড়ি পাল্লা। মিজান শব্দের অর্থ কি? সবাই বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে বলেন, ওয়ালা তুকসিরুল মিজান, কম দিও না, নেওয়ার সময় বেশি নিও না, দেওয়ার সময় কম দিও না। এই কাজ করো না, দুর্ভিক্ষের মধ্যে পড়বা আর মহা বিপদের সম্মুখীন হবা। এইবার হবে 3 নম্বর। প্রিয়জন আমার, হাজির আমার, আখির জামানার পয়গম্বর বলেন, ওয়ালাম ইয়ামনাউ যাকাতান আমওয়ালাহুম ইল্লা মুনিউল কাতরা মিনাস সামায়ে ওয়ালাউলাল বাহাইমু লাম ইয়ামতুরু লাম ইউমতারু। আখির জামানার পয়গম্বর বলেন, যখন জাতির লোকরা যাকাত দেবে না, যাকাত আদায় করবে না, আকাশের বৃষ্টি আল্লাহ তখন বন্ধ করে দেবেন। এখন আমরা বৃষ্টির জন্য আল্লাহর কাছে সলাতুল ইস্তিসকা নামাজ আদায় করতেছি, কতক্ষণ ঠিক কিনা? বৃষ্টি হচ্ছে না কেন? এই মুসলমান জাতির লোকেরা যাকাত দেয় না, টাকা গুচ্ছিত করে রাখে। আল্লাহ কেন বৃষ্টি দিচ্ছে না? আবার এই সময় এত প্রচন্ড তাপ, এই তাপ থেকে এই জাতি আমরা রক্ষা পাচ্ছি না, তার কারণ আছে, অনেকগুলো কারণ আছে। এখন দুবাইতে বন্যা চলে, সৌদি আরবে বিমানবন্দর ওঠানামা বন্ধ, সেখানে বন্যার পানিতে বন্দর তলিয়ে গেছে। আপনারা জানেন কাবা শব্দের অর্থ হলো উঁচু স্থান। পৃথিবীর সব থেকে উঁচু স্থান হলো এই কাবা জায়গা, মক্কার জায়গা। সেই জায়গায় আল্লাহ বন্যা দিয়েছেন, পানিতে তলিয়ে দিয়েছেন। ক্ষমতা তার আছে না নাই? জোরে বলেন, ক্ষমতা তার আছে না নাই? কেন বন্যা দিলেন? কেন ঝড় দিলেন? ক্রিকেট খেলার নামে দুবাইতে যে কাজ হয়েছে, অকাজ হয়েছে, তার বলে শেষ করা যাবে না। জোরে হোক নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা এই গজব দিয়েছেন। যাকাত যদি এই জাতির লোকেরা আদায় না করে, আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দিবেন। এমনকি আল্লাহ রাব্বুল আলামিনের এই হাবিব বলছেন, ওয়ালাউলাল বাহাইমু, যদি এই সমাজে আপনার চতুষ্পদ পশু প্রাণী যদি না থাকতো, গরু ছাগল হাঁস মুরগি, তাহলে বৃষ্টি মোটেই হতো না। এইগুলো আছে বিধায় অল্প অল্প বৃষ্টি আল্লাহ তাআলা দেন। ও জাতির লোকেরা, এই সমস্ত আযাব গজব কেন আল্লাহ দিচ্ছেন একটু হিসাব করে দেখতে হবে। 4 নম্বর হলো, ওয়ালাম ইয়ানকুদু আহদাল্লাহি ওয়া রাসূলিহি ইল্লা সাল্লাতাল্লাহি আলাইহিম। যখন কোন জাতির লোকেরা আল্লাহর ওয়াদা রাসূলের ওয়াদা খেলাপ করবে, তখন আল্লাহ তাআলা বিজাতীয় দুশমন তোমাদের ঘাড়ে চাপায় দিবেন। লক্ষ্য করেন, বাংলাদেশে এখন আইন যা চলে তা কিন্তু সেই আইন কাজ করে না, এখন ভারতীয় আইন বেশি বেশি কাজ করে। জোরে বলেন কথা ঠিক কিনা? ওমা লাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহি ওয়া ইয়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহু ইল্লা জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম।
হাদিস শরীফের ভিতরে আছে, যখন এই জাতির লোকের আল্লাহ পাকের কিতাবে কোরআন দিয়ে আর রাসূলের হাদিস দিয়ে যখন সমাজ পরিচালিত না হবে, তখন তোমাদের পরস্পরের মধ্যে যুদ্ধ বাঁধানো হবে, যুদ্ধ লেগে যাবে, হিংসা বিদ্বেষ লেগে যাবে।